আবারও ভেসেল পরিষেবা বন্ধ, সমস্যার মুখে পড়েছেন তীর্থযাত্রীরা। বৃষ্টি আর এই বৃষ্টি আর ঘন কুয়াশার জেরে বন্ধ ভেসেল পরিষেবা। মূলত দৃশ্যমানতার অভাবে বন্ধ রাখা হয়েছে ভেসেল পরিষেবা। ভেসেল পরিষেবা বন্ধ থাকার কারণে সমস্যার মুখে পড়েছে গঙ্গাসাগর থেকে বাড়িমুখী তীর্থযাত্রীরা। কার্যত গঙ্গাসাগরের কচুবেড়িয়া ভেসেল ঘাটে বাড়ি ফেরার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে লক্ষ লক্ষ পুণ্যার্থী। ভেসেল কর্তৃপক্ষ সূত্রের খবর, দৃশ্যমানতা কেটে গেলে আবারও পুনরায় ভেসেল পরিষেবা স্বাভাবিক করা সম্ভব হবে। ঘন কুয়াশার কারণে ভেসেল চলাচল করানো অস্বাভাবিক ব্যাপার, যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। সেই কথা মাথায় রেখে ভেসেল পরিষেবা বন্ধ রাখা হয়েছে। উল্লেখিত আটই জানুয়ারি থেকে শুরু হয়েছে গঙ্গাসাগর মেলা, সেই মেলা শেষ হয়েছে সতেরোই জানুয়ারি। এবছর গঙ্গাসাগর মেলাতে ভিন রাজ্য থেকে প্রায় এক কোটি দশ লক্ষ রেকর্ড সংখ্যক পুণ্যার্থীরা এসে ভিড় জমিয়েছে। কিন্তু সকাল থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটেছে, বাড়ি ফেরার তাড়া রয়েছে পুণ্যার্থীদের। কিন্তু ভেসেল পরিষেবা বন্ধ থাকার কারণে কার্যত নাজেহাল পুণ্যার্থীরা। সকাল থেকে ঘন কুয়াশার চাদরে ঢেকে গিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূল তীরবর্তী এলাকার বিভিন্ন প্রান্ত। ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতার অভাব, তার জেরে ফেরি চলাচলের ওপরও প্রভাব পড়েছে। এমনকি কুয়াশার কারণে রাস্তাঘাটে যানবাহন ধীর গতিতে চলছে। কনকনে শীতে দোসর বৃষ্টি, সব মিলিয়ে নাজেহাল পরিস্থিতি বঙ্গবাসীর। Bureau report, Extv Bangla.
হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগ এই কুয়াশার কারণে আমরা এসডিও সাহেব, দুই পাশের বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করার পর ওনাদের নির্দেশক্রমে আমরা তাৎক্ষণিক টেম্পোরারি ভেসেল বন্ধ রেখেছি। এরপরে যদি ওয়েদার ক্লিয়ার হয়, মানে ফগ সংক্রান্ত ব্যাপারে যখন ওয়েদার ক্লিয়ার হবে, আমরা মানুষের উপর, তীর্থযাত্রীদের উপর দৃষ্টি রেখে পরিষেবা দেওয়ার চেষ্টা করব। ভেসেল সার্ভিসের সঙ্গে আলোচনা করা।
এখন তাহলে বর্তমানে বন্ধ।
এখন বর্তমানে সাময়িক বন্ধ রয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অর্পণ দাস, আমি সাগর ইউনিটের ট্রাফিক ইনচার্জ।
হ্যাঁ, প্রায় এক ঘন্টা।
কেন দাঁড়িয়ে আছো কেন?
এই ভেসাল যেতে পারছে না কুয়াশার জন্য,
বন্ধ রয়েছে?
বন্ধ রয়েছে এখন বর্তমানে।
কত মানুষ দাঁড়িয়ে আছে এইভাবে?
হ্যাঁ, আমি তো অনেক প্রচণ্ড মানুষ তো লাইনে দাঁড়িয়ে আছে এখন। এত প্রায় মিনিমাম
কোথায় কোথায় এসছিলেন? কোথায়?
এসেছিলাম আমি গঙ্গাসাগরে
গঙ্গাসাগর মেলাতে?
মেলাতে,
এখন কি বাড়ি ফিরে যাচ্ছেন?
এখন বাড়ি ফিরে যাচ্ছি।
এখন তো বন্ধ রয়েছে, যাবেন কিভাবে তাহলে?
সেটাই ভাবছি কী করে যাবো আমরা,
কখন চালু হবে কিছু জানিয়েছে?
তাও কোনো এখনও গ্যারান্টি নেই কখন কী চাই। সকাল হতে পারে বা এখন রাত্রে সারা রাত্রি এখন দাঁড়িয়ে থাকতে পারি। এই তো।
কোথা থেকে এসছেন, কি নাম আপনার?
আমার নাম তরুণ দাস, আমার বাড়ি কাকদ্বীপ।
কোথা থেকে এসছেন?
দাদা, এখন থেকে আপাতত আধ ঘন্টা আগে, মানে এখন আনুমানিক আপনার টাইম ধরুন এখন বাজে ছটা পঁয়ত্রিশ, ঠিক আছে? তো সন্ধ্যে ছটা পঁয়ত্রিশে আপাতত আমাদের সার্ভিস বন্ধ করেছে আরও পনেরো কুড়ি মিনিট আগে, ঠিক আছে? তা বন্ধ করার মেন কারণ, ওপার থেকে আমি লাস্ট টিম নিয়ে এলাম, লো ওয়াটার পরিস্থিতি, তারপরে পশলা পশলা বৃষ্টি আসছে, কুয়াশায় পুরো পরিপূর্ণ কুয়াশা, কোনো কিছু দেখা যাচ্ছে না। যাত্রী নিয়ে যাতে আমরা কর্মীরা ভোগান্তিতে না পড়ি, আমাদের আধিকারিক যিনি আছেন উনি আমাদের কর্মীদের সঙ্গে পরামর্শ করার পরে আমাদের সার্ভিস আপাতত কিছুক্ষণের জন্য হয়তো বন্ধ রেখেছেন স্যার।
কখন চলবে কি কিছু জানিয়েছে?
ওয়েদার কাটলে হয়তো আজকের আর নাও চালাতে পারে বা চালাতেও পারে, কিন্তু আমার যেটা মনে হয় হয়তো চালাবে না। তো গতকাল হয়তো কুয়াশা কাটার পর থেকে সার্ভিস শুরু করবে।
প্রচুর যাত্রী তো এখনও রয়েছে।
হ্যাঁ, যাত্রী রয়েছে, ধরুন এই ভেসেলে দেখুন এখনও প্রায় পাঁচশো মতন যাত্রী জমে আছে, ওপারে উপরে আছে প্রায় আড়াই তিন হাজার মতন যাত্রী জমে গেছে। আমাদের আধিকারিক মোটামুটি কর্মচারীদের পরামর্শ নিয়ে উনি আবার পরবর্তী পদক্ষেপ নেবেন।
বর্তমানে তাহলে এখন পরিষেবা বন্ধ রয়েছে।
আপাতত বন্ধ আছে, কোনো যাত্রীর যাতে না ক্ষতি হয় তার জন্যই চিন্তা ভাবনা।
আপনার আপনার নাম পরিচয়?
আমি সৌমেন মাইতি, ভেসেলের কর্মী।